প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, সালামুন আলাইকুম। Q M Quranic Message YouTube channel এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও দেখার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি বিগত ভিডিওগুলি দেখার জন্য। আজকের ভিডিও প্রসঙ্গ, এক ভাই প্রশ্ন করছেন যে সাদাকায়ে জারিয়া কাকে বলে, এবং আমাদের মোল্লারা যে বলছেন যে সাদাকায়ে জারিয়া অর্থাৎ এর সওয়াব কবর এবং হাসরে পৌঁছবে, এটা কতটুকু সত্য? আমি কোরআন ভিত্তিক তুলনামূলক আলোচনা করছি, কোনো ব্যক্তি সমাজ গোষ্ঠীকে হেয় প্রতিপন্ন করার জন্য না। না ভাই, আপনি যে মোল্লার কাছ থেকে শুনেছেন সে ভুল বলেছে, আল্লাহর নামে মিথ্যা বলেছে। সাদাকায়ে জারিয়া মৃত্যুর পরে আর যাবে না। এবার আসুন, জারিয়া শব্দের অর্থ হলো চলমান, আর সাদাকা মানে দান করা। দানের যে সওয়াব, এটা আমাদের মোল্লারা বলছেন যে মৃত্যুর পরেও কবরে এবং হাসরে সেটা পাওয়া যাবে। সম্পূর্ণটাই মিথ্যা বলছে। এখন সাদাকা করার নির্দেশনা আল্লাহ দিয়েছেন, এবং জারিয়া এটা কি চলমান। আমি একটা উদাহরণ দিলে ভালো বুঝতে পারবেন। তিরিশ বছর বয়সে আপনি একটা মাদ্রাসা বানালেন বা মসজিদে দান করলেন বা জনকল্যাণমূলক যে কোনো কাজ, ধর্মের যে কোনো কল্যাণকর সৎকর্ম করলেন, সেটা জারিয়া থাকবে। অর্থাৎ মানুষ যদি আপনার সাহায্যে উপকৃত হয়, তাহলে আপনি যতদিন পৃথিবীতে বাঁচবেন অতদিন এটা সওয়াব পাবেন। তবে সওয়াব পাওয়ার শর্ত হলো আপনি ইমানের পথে থাকতে হবে। আপনি তিরিশ বছর বয়সে মসজিদ বানালেন, মসজিদে দান করলেন, চল্লিশ বছর বয়সে আপনার ইমান থাকলো না, তাহলে এই সওয়াবটা আপনার ভিতরে আর আসবে না, জারিয়া থাকবে না। কারণ আপনি যখন আল্লাহর হুকুম থেকে বাইরে হয়ে যাবেন তখন আপনি কাফের হবেন, অর্থাৎ পথভ্রষ্ট হবেন। যারা পথভ্রষ্ট, যারা কাফের, তাদের কাছে কোনো পুণ্য পৌঁছবে না। আপনি যদি ইমানের পথে থাকেন, তিরিশ বছরে মসজিদে দান করলেন, আপনি নব্বই বছর পর্যন্ত বাঁচলেন, এই যে ষাট বছর এই মসজিদ যে তিরিশ বছরে বানালেন, এই ষাট বছর আপনি সওয়াব পেতে থাকবেন যদি ইমানের পথে থাকেন। Quran কিন্তু সূরা কাহাফের চুয়ান্ন নম্বর আয়াত পড়বেন, উপমা, উদাহরণ, সাদৃশ্য দিয়ে বুঝিয়েছে। এটা পড়তে পড়তে আপনি বুঝবেন। বা আপনারা যারা শুনছেন, সুতরাং এটা দুনিয়ার মধ্যে, এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। আমরা পরীক্ষা দিচ্ছি। কিসের পরীক্ষা? আমরা পরীক্ষায় উত্তীর্ণ হলে জান্নাতে যাব, উত্তীর্ণ না হতে পারলে জাহান্নামে যাব। এটার পরীক্ষা। তো এটা হলো দুনিয়াতে, মৃত্যুর পরে কিন্তু আর এটা হচ্ছে না। তাহলে আপনার পরীক্ষা যখন আপনার আত্মা দেহ থেকে ডিটাচ হয়ে যাবে, বাহির হয়ে যাবে, আপনার পরীক্ষা শেষ। খাতায় আর লিখতে পারবেন না, পাপ পুণ্য আর আপনার কাছে যাবে না। সুতরাং এই জারিয়া, যে মসজিদে আপনি দান করলেন, যে মাদ্রাসায় আপনি দান করলেন, তবে এখানে বলা বাহুল্য যে মসজিদে দান করবেন সেখানে যেন আল্লাহর কথা হয়, শুধু আল্লাহর কিতাবের কথা, অর্থাৎ কোরআনের কথা। সেখানে সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করা যাবে না। যে মসজিদে হাদিসও হয়, মানব রচিত এবং কোরআনের কথা হয়, মিশ্রিত করছে, সেখান থেকে আল্লাহ চলে আসতে বলছেন যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর প্রতি ফিরে না আসে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সেটা সূরা তওবার একশো সাত, একশো নয়, একশো উনত্রিশ পড়বেন, তাহলে পাবেন। নবীকে বলছেন যে তুমি বাইরে চলে আসো যতক্ষণ পর্যন্ত তারা ফিরে না আসে। সুতরাং যে মাদ্রাসা বানালেন সেখানে যদি কোরআনের শিক্ষা হয়, আল্লাহর নির্দেশনার শিক্ষা হয়, তাহলে আপনি সওয়াব পাবেন, নাহলে পাবেন না। তাহলে জারিয়া বুঝতে পারবেন, এটা হলো দুনিয়াতে। আপনি যখনই দান করলেন, তারপরে থেকে আপনি যত বছর বাঁচবেন এটার সওয়াব আপনি পেতে থাকবেন যদি আপনি ইমানদার থাকেন। শর্ত এখানে ভাই বোনেরা। আর যখন মৃত্যু হয়ে যাবে আর সওয়াব পৌঁছবে না, কারণ পরীক্ষা দেওয়া শেষ, আপনার পাপ পুণ্যের হিসাব শেষ হয়ে গেল। মোল্লারা যে কথা বলছেন, যে মোল্লাই বলুক, সে আল্লাহর নামে মিথ্যা বলছেন এবং তার পরিণতি হবে জাহান্নাম, যদি এই দুনিয়া থেকে তওবা না করে যায়। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, আজকের সমাজে মানুষ মৃত্যু হলে মসজিদ থেকে মোল্লাদেরকে ডেকে এনে প্রথম কোরআন খতম দিচ্ছেন। মোল্লারা কিন্তু জানে যে মৃত ব্যক্তিকে শোনানো যাবে না, তারা কোরআন পড়েছে সূরা ইয়াসিনের সত্তর নম্বর আয়াত, যে এটা হলো জীবিত মানুষের জন্য কোরআন, মৃত ব্যক্তির জন্য নয়। এই সূরা ইয়াসিন মৃত ব্যক্তির সামনে পড়ছেন, শোনাচ্ছেন যে কোরআন জীবিত মানুষের জন্য, মৃত ব্যক্তির জন্য নয়। আল্লাহ বলছেন যারা মৃত্যু হয়েছে, যাদের মৃত্যু হয়েছে তাদের আর শোনানো যাবে না। আল্লাহর হাতে চলে গেছেন, বিচারের আওতাধীনে চলে গেছেন, পৃথিবী থেকে আর সওয়াব যাবে না।
বাবা আপনারা যারা শুনছেন, অর্থাৎ এখানে কোরআন খতম দিলে তাদের ইনকাম হচ্ছে মোল্লাদের, যার জন্য তারা এই কোরআনের এই আয়াতকে গোপন করছেন যে জীবিত মানুষের জন্য কোরআন, মৃত মানুষের জন্য না। আয়াত গোপন করছেন, আল্লাহ বলছেন যে মৃত মানুষকে শোনানো যাবে না। আল্লাহ সুস্পষ্টভাবে কোরআনে বলছেন, কোরআনের আয়াত যদি কেউ গোপন করে তার স্থান জাহান্নাম। ডানে বামে একটু তাকিয়ে দেখুন সমাজে কি হচ্ছে, কারা জাহান্নামে যাবে। বাবা আপনারা যারা শুনছেন, দেখেন মৃত ব্যক্তির নামে চার দিন এবং চল্লিশ দিনে মহা অনুষ্ঠান হয়। যারা বিত্তশালী তারা অনেকগুলি গরু কেটে মানুষকে খাওয়াচ্ছে। উদ্দেশ্য হলো তার পিতা মারা গেছে বা তার আত্মীয় স্বজন মাতা মারা গেছেন, তার রুহের মাগফিরাত অর্থাৎ কবরে সওয়াব পৌঁছাবে। সম্পূর্ণটাই ভুল, ভুল ধারণা। কারণ মৃত্যু হয়ে গেছে, তার আর পাপ পুণ্য পাঠানো যাবে না। অর্থাৎ এই যে সাদাকায়ে জারিয়া, মোল্লারা যেটা বলছেন যে জারিয়া করুন, কবরে সওয়াব যাবে। মানুষ পাপ করছেন, মোল্লাদের কথায় তারা মাদ্রাসা বানাচ্ছেন, মসজিদে দান করছেন, আরো জনকল্যাণমূলক যেখানে দান করছেন, কিন্তু কল্পনা করেন নাই যেখানে দান করছেন সেটা কি ইসলামের রাস্তায় আছে কিনা, আল্লাহর হুকুম বিধান সেখানে চলে কিনা, বা আল্লাহর হুকুম বিধান শিক্ষা দিচ্ছেন কিনা, এটা জানতে হবে, বুঝতে হবে। না হলে সোয়াবের পরিবর্তে গুনাহ হবে। বা বোনেরা আপনারা যারা শুনছেন, আমাদের অনেক মোল্লারা বলছেন যে মৃত ব্যক্তির নামে চল্লিশা এবং আহ চার দিনে খাওয়ানো যাবে না, অনেক মোল্লারাই বলছেন। আবার অনেকে বলছেন এটা জায়েজ। যারা বলছেন যে এটা করা যাবে না, তাদের দাওয়াত দিলে তারা এসে খেয়ে যাচ্ছে। আপনাদের সমাজে আপনারা দেখবেন, আমি কোনো ব্যক্তি গোষ্ঠীর নাম বলছি না, তারা এসে খেয়ে যাচ্ছে বা বোনেরা। এবং তারাই প্রচার করছেন যে যদি এই চল্লিশ দিন বা চার দিনের দিন গরু কেটে খাওয়ানো হয়, তাহলে যার উদ্দেশ্যে করছেন তার গুনাহ বাড়তে থাকবে, অর্থাৎ কবরে তার আযাব হতে থাকবে। মিথ্যা বলছেন এটাও, কারণ যেখানে পাপ পুণ্যের খাতা বন্ধ হয়ে গেছে সেখানে আপনি পুণ্যও দিতে পারবেন না, পাপও দিতে পারবেন না। তাহলে মোল্লারা আবারও আল্লাহর নামে মিথ্যা বলছেন।
যে আপনি যদি গরু কেটে খাওয়ান তাহলে আপনার আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের আযাব বৃদ্ধি পাবে। মানে মুখ দিয়ে যেটা আসছে, যেটা ইচ্ছা হচ্ছে সেটাই বলে দিচ্ছে। তারা বিশাল জ্ঞানের অধিকারী, তারা যেটা বলবেন সেটাই মানতে হবে। এরকম অনেক লোক আছে, আলেমরা তো সবই জানে, তো তারা বলছে এটা তো মানতে হবে। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং যেহেতু পাপ পুণ্য পৌঁছানো যাবে না, সুতরাং কি প্রয়োজন? তবে আপনাদেরকে বলছি, যারা এই চল্লিশা করেন, চার দিনে খাওয়ান, কোনো কাজে আসবে না, মানে এটা নিষ্ফল। যার জন্য করছেন তার জন্য কিছুই পাঠানো যাবে না। তবে আমি বলবো, আপনার পিতা মাতা আত্মীয় স্বজন মৃত্যু শয্যায় আপনি জীবিত থাকা অবস্থায় মানুষকে খাওয়ান, কোরআন পাঠ করান, তার সামনে তওবা করান, বলুন যে আল্লাহর কাছে তওবা করো, এটাই হলো নির্দেশনা। তুমি তওবা করে যাও মৃত্যুর আগে, তুমি এখনো সুস্থ আছো, তওবা করো, এগুলি বলা। কিন্তু কোনো মোল্লাও আসে না, কেউ তওবা করে না। মৃত্যুর পরে মসজিদ থেকে আসে, তাকে মানে মৃত্যু যখন হয়ে যাবে তখন জানাজার জন্য মাইকিং করছেন, লক্ষ লক্ষ মানুষ আনবেন জানাজাতে। জীবনভর মানুষের অর্থ সংগ্রহ করছে, সুদ, ঘুষ, চাঁদাবাজি, জেনা, ব্যভিচার এগুলি করে গেছেন, মানুষের সম্পদ গ্রাস করে গেছেন। লক্ষ লক্ষ মানুষ জানাজা নামাজ পড়ছে, বাঁধ ভাঙা জোয়ারে জানাজার মানুষ। বলছেন, এই মোল্লারাই কিন্তু জানাজা পড়াচ্ছেন, বলছেন যে এতগুলি মানুষের দোয়া আল্লাহ কবুল করবেন, অথচ আল্লাহ এই নির্দেশনা দেয়নি। বা বোনেরা, সুতরাং মানুষের উপরে ডিপেন্ড করবেন না, কোনো মোল্লার উপরে ডিপেন্ড করবেন না। আপনার জীবন আপনি কোরআন দ্বারা প্রতিষ্ঠা করুন, আপনার সওয়াব আপনার কামাতে হবে। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং দেখেন এখানে সূরা ইমরানের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ভালো মন্দ সব কিছু দেখতে পারেন মৃত্যুর পর, এই দুনিয়াতে কি ভালো মন্দ করা হয়েছে। সুতরাং এটা সুস্পষ্ট প্রমাণ যে দুনিয়াতে আপনি সৎ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, এবং সূরা নাহলের একশো এগারো নম্বর আয়াতে বলছেন প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের প্রতিদান পাবে। অর্থাৎ এই দুনিয়াতে আপনি কি ভালো কাজ করেছেন, কি মন্দ কাজ করেছেন, মন্দ এবং ভালো দুই দুইটারই কৃতকর্ম আপনি পাবেন। সুতরাং এখান থেকেও প্রমাণ পাবেন যে এই দুনিয়া থেকেই আপনার পুণ্য কামাতে হবে, মৃত্যুর পরে আর পুণ্য কামানোর কোনো রাস্তা নাই, এটা কিন্তু মনে রাখবেন।
ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং এই মোল্লারা যে বলছেন সাদাকায়ে জারিয়া, অর্থাৎ কিয়ামত পর্যন্ত, বিচার দিন পর্যন্ত কবরে এবং এই সওয়াব পৌঁছতে থাকবে, এটা সম্পূর্ণটাই কোরআন বিরোধী এবং আল্লাহর নামে মিথ্যা বলছে। জারিয়া হতে পারে, চলমান হতে পারে, যে কথা বলছি, আপনি তিরিশ বছরে মসজিদ বানালেন, মাদ্রাসায় দান করলেন, তবে আমি কিন্তু বলে নিলাম যে মসজিদে আল্লাহর ইবাদত হয়, যে মাদ্রাসায় শুধু কোরআনের শিক্ষা দেওয়া হয়, সেখানে দান করলে আপনি সাদাকায়ে জারিয়া এই দুনিয়াতে পাবেন, অর্থাৎ যতদিন বাঁচবেন এটার সওয়াব দুনিয়াতে থাকবে, আখেরাতে অর্থাৎ কবরে এবং বিচার দিনে যাওয়ার কোনো রাস্তা নেই। আশা করি বুঝতে পেরেছেন। ভাই বোনেরা, আমাদের এই সমাজে অনেক কিছু ভুল বলছেন, অতিরঞ্জিত করছেন, আল্লাহ যেটা বলেনি সেটাই আমাদেরকে শোনাচ্ছে। এতটুকু জ্ঞান কিন্তু আমাদের অর্জন করতে হবে যে মোল্লারা বা যে যারাই বলুক, এটা কি কোরআনের কথা না কোরআনের বাইরে কথা, এটার জ্ঞান করা অর্থাৎ কোরআন দিয়ে যাচাই করার মতো জ্ঞানটা আপনার থাকতে হবে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, কোরআনকে আল্লাহ সত্য বলেছেন আর সব কিছু মিথ্যে। ভাই বোনেরা, সুতরাং ইন্না হাযাল কোরআন, কোরআনই সৎ পথ দেখাবে, এই কথাই আমাদের মনে রাখতে হবে। এর বাইরে চলে গেলে, কোরআনের সীমানার বাইরে চলে গেলে আমরা পথভ্রষ্ট হব, সেই কথাই মনে রাখবেন। তবে আপনার যে প্রশ্ন যে সাদাকায়ে জারিয়া, এটা দুনিয়ার মধ্যে জারি থাকবে, চলমান থাকবে, মৃত্যুর সাথে সাথে সমস্ত কিছু বন্ধ হয়ে গেল, পাপ পুণ্য যা আছে সব কিছু বন্ধ হয়ে গেল। আপনার পিতা মাতা ভাই আত্মীয় স্বজন লক্ষ লক্ষ মানুষ যদি আপনার নামে দোয়া করে, আপনার কোনো ফায়দা হবে না, কারণ আপনাকে আর শোনানো যাবে না, পাপ পুণ্যের খাতা বন্ধ হয়ে গেছে। যদি পারেন আপনার পিতা মাতা বৃদ্ধ অবস্থায় গরু কেটে মানুষকে খাওয়ান, তাদের কাছ থেকে দোয়া নেন এবং দোয়া করুন, অকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। অথচ আমাদের মোল্লারা মৃত্যুর পরে এই দোয়া করে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, এটার বেসেসটা হলো যে কোরআন জীবিত মানুষের জন্য, মৃত মানুষের জন্য নয়। সুতরাং এই দোয়াও আপনার পিতা মাতা আত্মীয় স্বজন যারা আছে জীবিত থাকা অবস্থায় করবেন। সুতরাং আজকে এই Q M Quranic Message YouTube channel থেকে আপনাদের মেসেজ দিচ্ছি, আপনার পিতামাতা জীবিত মানুষকে খাওয়ান, তাদের কাছে সৎ ব্যবহার করেন, তাদের কাছে দোয়া চান। এই দুনিয়া থেকে আপনার পিতা যদি বেঁচে থাকে, এই দুনিয়ায় যদি তারা দোয়া করে, আল্লাহ কবুল করতে পারেন। মৃত্যুর পরে আর কোনো কিছু নেই, কোনো সাদাকায়ে জারিয়া নেই, কোনো পাপ পুণ্য কোনো কিছুই আর দিতে পারবেন না।
আপনি যা কিছু করুন, যেমন কবর জিয়ারত করেন, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এটা মৃত ব্যক্তির জন্য নয়, এটা জীবিত মানুষের জন্য। অর্থাৎ আপনি ওইখানে গিয়ে আপনার কথা বলবেন যে যে মানুষটা এই কবরে আছে সে একদিন আমার মতো এই দুনিয়ায় চলাফেরা করত, আমি চলাফেরা করছি, আজকে আমাকেও চলে যেতে হবে, আল্লাহ আমাকে ক্ষমা করো। এই কবর জিয়ারতের উদ্দেশ্য হলো আপনার জন্য, যারা মৃত্যু হয়েছে তাদের জন্য নয়। কথাটা মনে রাখবেন। QM Quranic Message YouTube channel থেকে মেসেজ আপনাদের দিচ্ছি ভাই বোনেরা। সুতরাং মোল্লারা যে কথা বলছেন সাদগায়ে জারিয়া, যে এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী এবং আল্লাহর নামে মিথ্যা বলছেন। এই দুনিয়াতে জারি থাকবে, মৃত্যুর পরে সব বন্ধ হয়ে যাবে। সুতরাং ভাই, পরিশেষে আমি একটা কথা বলে যাচ্ছি, যে মসজিদ আল্লাহর হুকুম চলে, যে মসজিদে আল্লাহর হুকুমের সাথে অন্য কোনো হুকুম চলে, সেখানে আপনি দান করলে আপনার গুনাহ হবে। আমি কোনো মসজিদ ব্যক্তি গোষ্ঠীর নাম বলিনি, আপনার নিজের কল্পনার জন্য, জীবনকে প্রতিষ্ঠার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য কোরআন অনুসারে এই উপদেশ দিচ্ছি। যে মাদ্রাসায় আপনি দান করবেন সেখানে যদি কোরআনের শিক্ষা হয়, যে মাদ্রাসা আপনি বানাবেন সেখানে যদি কোরআনের শিক্ষা হয়, আল্লাহর নির্দেশনা শিক্ষা হয়, সেখানে দিবেন, আপনার সওয়াব হবে। যদি সেখানে কোরআনের বাইরে অন্য কিছু শিক্ষা দেওয়া হয়, সেটা যদি কোরআনের সাথে সাংঘর্ষিক থাকে, তাহলে আপনার গুনাহগার হবেন। সুতরাং চিন্তা গবেষণার জন্য আজকের এই ভিডিও আমি আপনাদেরকে চিন্তা গবেষণার জন্য অনুরোধ করছি। আশা করি বুঝতে পেরেছেন, বিশেষ করে যিনি প্রশ্ন করবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, কোরআনের পথে থাকুন, আল্লাহ যেন হেদায়েত দেয় এই দোয়া আমি আপনাদের জন্য করছি। আমার জন্য একটু দোয়া করবেন যেন সুস্থভাবে কোরআনের যে সঠিক কথাগুলি আপনাদের কাছে বলতে পারি তুলনামূলকভাবে, যে আমাদের সমাজে কি চলছে আর কোরআন কি বলছে। এটাই QM Quranic Message YouTube চ্যানেলের উদ্দেশ্য। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। অনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।